প্রবাসে প্রবাসীরা অক্লান্ত ঘাম ঝরানো পরিশ্রম করে টাকা উপার্জন করে পরিবারকে পাঠায় এবং পরিবারের পাশাপাশি দেশের অর্থনৈতিক সচল করে এই প্রবাসীরা। আর সেখানে দেখা গেল প্রবাসীরাই হতভাগা, পরিবার কিংবা রাষ্ট্রের কাছে নির্যাতিত এই প্রবাসীরা ঘাম ঝরানো পরিশ্রম করে দিনে রাতে মাথার ঘাম পায়ে ফেলে আসলেই প্রবাসীরা নির্যাতিত হয়। এটাই আসলে প্রবাসীদের ভালোবাসা, পরিবারের প্রতি, দেশের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখেই প্রবাসীরা দিনে রাতে অক্লান্ত পরিশ্রম করে টাকা উপার্জন করে। আসলে দেখলে বুঝবেন যে এই শরীরের কতটুকু ঘাম ঝরিয়ে এই অর্থ উপার্জন করে প্রবাসীরা। প্রবাসীরা আসলে দেশের সকল অধিকার থেকে বঞ্চিত, পরিবারের অধিকার থেকে বঞ্চিত, ভালোবাসা থেকে বঞ্চিত। তবুও প্রবাসীরা দেশ এবং পরিবারের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা থেকেই প্রবাসীরা আসলে কঠোর পরিশ্রম করেন। আপনারা দেখছেন একজন প্রবাসী এই কঠোর রোদের মাঝে 48 ডিগ্রি তাপমাত্রায় সেই সকাল থেকে আসর পর্যন্ত কিংবা মাগরিবের আগ পর্যন্ত এই অক্লান্ত পরিশ্রম করে থাকে। আসলে প্রবাসীদের যে কোনো চাহিদা নেই, পরিবার কিংবা দেশের প্রতি কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। এটাই হলো প্রবাস জীবন।